যখন আটাটা উড়ে তখন জায়গায় জায়গায়।
বেকারি পণ্যের নামে আসলে আমরা কি খাচ্ছি, এই প্রশ্ন এখন সাধারণ মানুষের মাঝে। রাজধানীর মিরপুরে ১ নম্বর মাজার রোড প্রথম কলোনি শাহ আলী স্কুল সংলগ্ন নবাবী লাইভ ব্রেড এন্ড বেকারি এই পণ্য উৎপাদনকারী বেকারির বিরুদ্ধে অভিযোগের যেন শেষ নেই। সরেজমিনে নবাবী লাইভ ব্রেড অ্যান্ড বেকারিতে গিয়ে দেখা যায়, নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে পণ্য উৎপাদন করা হচ্ছে।
মাঝে মাঝে বুঝছেন, কারণ খাবারের আইটেম তো এখানে মাছিদের কিছু করা যায় না।
আপনাদের আগের চাইতে ডেকোরেশন মনে হয় কিছু চেঞ্জ করছেন না আগের মতো?
আমরা নতুন করে কাজ করছি, আমাদের কিছুদিন পর পরই কাজ করাইতে হয়।
এটা কি আপনার এই বেকারির পরিবেশ?
পরিবেশ এটা পরিষ্কার করা হয়, বুঝলেন না? এখন
খাদ্য উৎপাদন ও সংরক্ষণেও রয়েছে চরম অব্যবস্থাপনা। এছাড়াও পণ্য রাখার ঘর যেমন অপরিষ্কার, পোকামাকড়ও ভরপুর। অনুমোদন ছাড়াই বেকারি পণ্যের উৎপাদন এখন নিয়মিত বিষয় হয়ে উঠেছে। ফলে মানব স্বাস্থ্যের বিষয়টি এখন হুমকির মুখে।
2 মাস কোন পোস্টে আছেন?
জি পোস্টে আছে, আমি এখন ইনচার্জে পোস্টে আছি।
ইনচার্জের পোস্টে আছেন। আচ্ছা, আপনাদের ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ লাইসেন্স, বিএসটিআই লাইসেন্স
হ্যাঁ, সবগুলা কাজ চলতেছে, কারণ আমাদের ব্যবসা এটা নতুন চালু হয়েছে।
কতদিন যাবত চালু হয়েছে?
চালু হয়েছে আপনার 4-5 মাস হবে।
5 মাসের মধ্যেও আপনারা একটা লাইসেন্সও করেননি?
জি না, লাইসেন্সের কাজ চলতেছে তো, অলরেডি হয়েছেও।
কি কি লাইসেন্স রয়েছে আপনার?
হ্যাঁ, সেটা আমি ক্লিয়ারলি বলতে পারি না, বস বলতে পারবে।
এসব অভিযোগ ছাড়াও বেকারি পণ্য উৎপাদনের সঙ্গে জড়িতরা কোনো ধরনের স্বাস্থ্যবিধি মেনে কাজ করছে না। এই অভিযোগ রাজধানীর বেশিরভাগ বেকারি পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এসব প্রক্রিয়াজাত খাবার উৎপাদনে কোনো নিয়মনীতির বালাই নেই। অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে প্রস্তুতিকৃত খাদ্য উৎপাদন, বিতরণ ও সংরক্ষণ করা হচ্ছে। প্রসেস করা খাবারের কোনো লেবেলিং পাওয়া যাচ্ছে না।
সবগুলাতে বলি
কি কি কাগজ আছে ভাই আপনার?
আমি তো সেটা জানি, সেটা বস জানি, কিন্তু কাগজ তো আছে, কাগজ ছাড়া তো আপনি ব্যবসা করতে
তাহলে আপনি এই কথা কি বলতে পারেন?
তাহলে কেন আপনি এভাবে কথা বলতেছেন?
বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের খাবার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর।
আপনি যেহেতু ম্যানেজমেন্টে আছেন, আপনি কি সাহেব আপনি বললেন না আপনি ম্যানেজমেন্টে আছেন, ম্যানেজার, সেক্ষেত্রে আপনার অবগত হওয়া উচিত না আপনার ট্রেড লাইসেন্স আছে কিনা, টিন সার্টিফিকেট আছে কিনা, ফুড উৎপাদনের লাইসেন্স আছে কিনা?
খাদ্যদ্রব্য উৎপাদনে অব্যবস্থাপনা ও দায়িত্বহীনতার বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। শীঘ্রই এসব বেকারির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নিরাপদ খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা।
মাঝে মাঝে বুঝছেন, কারণ খাবারের আইটেম তো এখানে মাছিদের কিছু করা যায় না।
আপনাদের আগের চাইতে ডেকোরেশন মনে হয় কিছু চেঞ্জ করছেন না আগের মতো?
আমরা নতুন করে কাজ করছি, আমাদের কিছুদিন পর পরই কাজ করাইতে হয়।
এটা কি আপনার এই বেকারির পরিবেশ?
পরিবেশ এটা পরিষ্কার করা হয়, বুঝলেন না? এখন।